ভারতের ফারাক্কা বাঁধের সব গেট খুলে দেওয়ার খবরে বন্যা আতঙ্কে আছেন পদ্মা তীরবর্তী এলাকাগুলোর বাসিন্দারা। কেউ কেউ নদীর চর ছেড়ে অন্য স্থানে চলে যাচ্ছেন। এছাড়াও অনেকে আগেই গবাদি পশু চর এলাকা ও বাথানবাড়ি থেকে লোকালয়ে নিয়ে এসেছেন। রাজশাহী পানি উন্নয়ন বোর্ড বলছে, গত বারো ঘন্টায় রাজশাহীর পদ্মায় পানি বেড়েছে তিন সেন্টিমিটার। নদী পাড়ের বাসিন্দারা বলছেন, ভারতের বন্যার কারণে দেশটি ফারাক্কার গেট খুলে দিয়েছে, এজন্য রাজশাহীতে পদ্মায় পানি বাড়ছে। এছাড়া কিছু অংশে নদীতে ভাঙনও দেখা দিয়েছে।
দিনের পর দিন নদীর ভাঙনে নেমে চলে যাচ্ছে বাড়িঘর। দেওয়ার আমরা সহজে কাছে টানছি, আর এখানে বস্তা বোঝাই করা আছে, বস্তা ফেলে না। আবার ওরা বলতে আছি ওরাকে, ওরা আমাদের কথা শুনছে না, তারা চলে যাচ্ছে।
এই বাড়িটা হলো আমার বাড়িটা নামার জন্য কোনো প্রকার সহযোগিতা আসেনি। যদি বাদ এলো, এসে তিনটা বস্তা ফেলে দেয়, আবার হারিয়ে গেল। যদি ঠিক মতন বস্তা দিত তাহলে আমার বাড়িটা নামতো না। হঠাৎ করে নদী নেমে আর দিকটা আমার জিনিস নেমেই চলে গেল, আমি কিছুই পেলাম না।
কোন জায়গাতে বাড়ি ফেলবো না ফেলবো, রাত দুটা হনে জেগে আছি, তো কোনঠে আশ্রয় নিব না নিব, আপনারা একটু সহযোগিতা করেন।
দর্শক, এই বিষয়ে সবশেষ জানাতে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রতিনিধি আলমগীর হোসেন। আলমগীর, পদ্মার পানি কি বেড়েছে?
ধন্যবাদ পূর্ণিমা। আমি এই মুহূর্তে অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পাকা ইউনিয়নের বগলাউড়ি নামক খেয়াঘাটে। আমরা জানি গতকাল থেকে ফারাক্কার একশো নয়টি বাঁধ খুলে দেওয়ার ফলে যে পানি বৃদ্ধি হয়েছে পদ্মা নদীতে, সে অনুপাতে কিন্তু আমাদের এই পদ্মা নদীতে সে অনুপাতে পানি এখনো বৃদ্ধি হয় নাই। আমাদের পানি উন্নয়ন বোর্ড কর্তৃক আমাদেরকে যেটা জানানো হয়েছে যে এই পর্যন্ত পদ্মা নদীতে মাত্র সাত সেন্টিমিটার পানি বৃদ্ধি হয়েছে। তবে ফারাক্কা গেট খুলে দেওয়ার পরে যে পরিমাণ পানি বৃদ্ধি হওয়ার কথা ছিল, ঠিক সেই পরিমাণ পানি এখনো পদ্মা নদীতে বৃদ্ধি পায়নি। তবে এই পদ্মা পাশের যে জনগণ আছে, যে পদ্মাকে ঘিরেই যাদের জীবন জীবিকা নির্বাহ করে, এরকম কিছু সাধারণ মানুষ বর্তমানে এই ভাঙন, পদ্মার ভাঙনের কবলে পড়েছে এবং তারা দেখা যাচ্ছে ভাঙনের ফলে তাদের ঘরবাড়ি, ভিটেমাটি নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ায় তারা অন্যত্র চলে যাচ্ছেন। এছাড়াও দেখতে পাবেন যে ঠিক নদীর ওই পারে বেশ কিছু গ্রাম রয়েছে, দশরশিয়া, বিশরশিয়া, নারায়ণপুর, এগুলোতেও ইতিমধ্যে ভাঙন দেখা দিয়েছে। আমরা এই ভাঙনের বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের একটি সূত্র আমাদেরকে নিশ্চিত করেছেন যে তারা এই ভাঙন রোধে জিও ব্যাগ ব্যবহার করছে, কিন্তু পদ্মার পানি বেশি হওয়ার কারণে পুরোপুরি এই ভাঙন রোধ করা সম্ভব হচ্ছে না। এ ছিল সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে।